Pakistan একটি Muslim সংখ্যাগরিষ্ঠ দেশ, যে দেশের সাতানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান। অথচ সেই পাকিস্তানেই রয়েছে এমন একটি ঝাঁ চকচকে শহর, যেখানে মুসলিমদের পা রাখাও নিষিদ্ধ। এই রহস্যময় শহরে মুসলিমরা পাও রাখতে পারেন না। কিন্তু কেন? রহস্যময় এই শহরে কি এমন রয়েছে? কারাই বা থাকেন এই শহরে? কোন সম্প্রদায়ের মানুষ? হিন্দু, শিখ, খ্রিস্টান? নাকি মুসলিমদের প্রবেশ করতে না দেওয়ার কারণটা আসলে অন্য কিছু? চলুন তাহলে আমরা জানার চেষ্টা করি আসল রহস্য কি। পাকিস্তানের খুব কম নাগরিকই জানেন এমন শহর রয়েছে তাদের দেশে। সম্প্রতি আমেরিকান সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে উঠে এসেছে এর আসল রহস্য। সংবাদ মাধ্যমটিতে বলা হয়, পাকিস্তানের চিনাব নদীর তীরে রাবওয়াহ একটা ছোট্ট শহরের নাম, যাকে অন্যরা চিনাব নদীর সঙ্গে মিলিয়ে চিনাব নগরও বলে থাকে। চিনোট জেলায় অবস্থিত এই শহরটি আসলে সারা বিশ্বের কাদিয়ানীদের তীর্থস্থান হিসেবে পরিচিত। কাদিয়ানি মতবাদে বিশ্বাসীগণ রাবওয়াহ শহরকে পবিত্র বলেই বিশ্বাস করে। শহরের সাতানব্বই ভাগ অধিবাসী কাদিয়ানি, বাকিরা অন্য ধর্মের অনুসারী। তবে সেখানে কোনো মুসলমান বসবাস করে না, এমনকি তাদের এই শহরে পা রাখাও নিষিদ্ধ। বিভিন্ন তথ্য বলছে, আহমদিয়া Muslim জামায়াতের অনুসারীরা নিজেদের অন্য সকল মুসলমানের মতোই Muslim বলেই দাবি করেন। তারাই কাদিয়ান নামে পরিচিত অনেকের কাছে। তবে সুন্নি মুসলিমদের অনেকে আহমদিয়াদের অমুসলিম বলে মনে করেন। বর্তমানে সারা বিশ্ব জুড়ে তাদের লাখ লাখ সদস্য ছড়িয়ে থাকলেও আহমদিয়া Muslim জামায়াতের জন্ম হয়েছিল অবিভক্ত ভারতের পাঞ্জাবের অমৃতসরের কাছাকাছি একটি গ্রাম কাদিয়ানে। সেখান থেকেই এই নতুন সম্প্রদায়ের জন্ম বলে অনেকে এই সম্প্রদায়ের লোকজনকে কাদিয়ানি বলেও বর্ণনা করে থাকেন। এই সম্প্রদায়কে নিয়ে বিশ্বের অনেক দেশেই বিরোধ রয়েছে, তবে পাকিস্তানের বুকে তারা নিজেদের মতো করে গুছিয়ে নিয়েছে একটা শহর। এই শহরে ধনী থেকে গরিব সকলেই সমান, তাই এখানে সকলে সাইকেলেই যাতায়াত করেন। কাদিয়ানি জামাত উনিশশো আটচল্লিশ সালে ভারত থেকে তাদের সদর দফতর পাকিস্তানে স্থানান্তরিত করে। সে সময় চিনাব নদীর তীরের ভূখণ্ড কিনে গড়ে তোলেন নিজস্ব শহর, ঠিক ইসরায়েলি ইহুদিদের মতো। বর্তমানে এই চিনাব নগরে সত্তর হাজারেরও অধিক পরিবার বসবাস করে। রহস্যময় নগরীর জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত। এখানে প্রতিটি সড়কই পাকা ও উন্নত। সড়কের পাশে রয়েছে পরিকল্পিত ফুলের বাগান ও সবুজ উদ্যান। এখানে রয়েছে অলিম্পিক ক্রীড়া প্রতিযোগিতায় ব্যবহৃত আন্তর্জাতিক মানের সুইমিং পুল, আধুনিক পাঠাগার, আন্তর্জাতিক মানের নিজস্ব ব্যাংকিং ব্যবস্থা, সর্বাধুনিক হাসপাতাল।
এছাড়া Pakistan এ থেকেও উল্টো পথে হেঁটে শহরের পঁচাশি ভাগ নারী পুরুষ শিক্ষিত। এই শহরের জীবনযাত্রার মান পশ্চিমা বিশ্বের যে কোনো শহরের সমমানের, যা Pakistan এর সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। রাবওয়াহ শহরের বাসিন্দারা সবাই আর্থিকভাবে সচ্ছল। তবে শহর ছোট বলে ধনীরাও এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে সাইকেল ব্যবহার করেন। শহরের প্রায় প্রতিটি স্থাপনায় কাদিয়ানি মতবাদের প্রবর্তক গোলাম আহমদ কাদিয়ানির ছবি রয়েছে। এই শহরেই কাদিয়ানিদের আন্তর্জাতিক বার্ষিক সভা অনুষ্ঠিত হয়, যেখানে সারা বিশ্বের কাদিয়ানি ধর্মের অনুসারীরা অংশগ্রহণ করে। সারা বিশ্বে কাদিয়ানি মতবাদ প্রচারের জন্য সেখানে তাদের ধর্মীয় শিক্ষা ও দীক্ষা দেওয়া হয়। এখানে ধর্মপ্রচারকদের উচ্চতর প্রশিক্ষণ দেওয়া হয়। নিজেদের মতো নিজেদের এই শহরকে গুছিয়ে নিয়েছে কাদিয়ানিরা।